শীতকাল মানেই রাস্তাঘাটে একটু ধুলাবালি কম আর ওয়েদারটা মোটামুটি ভালো থাকে। অনেকের কাছে গরমের দিন বেশি পছন্দ, কিন্তু আমার কাছে ভাই শীতকাল বেশি পছন্দ। তো আজকে যাচ্ছি সখীপুর বোনের বাড়ি। এইমাত্র আমরা হচ্ছে Dhaka Tangail Highway থেকে গোড়াই হয়ে সখীপুরের দিকে যাচ্ছি। এটা সম্ভবত হাটুভাঙ্গা ব্রিজ। হ্যাঁ, এটা সম্ভবত হাটুভাঙ্গা ব্রিজ। ওই যে ডান পাশে হচ্ছে যে কাঠের, আই মামা আসতে কি রাস্তাঘাটে হুট করে এখানে কি টোল? বাংলাদেশে এখনো টোল আছে নাকি? এখানে তো টোল ছিল না, কয়দিন পর পর কিসের টোল হয়? এদিকে শুধু বড় গাড়ির থেকে টোল নিচ্ছে, আমাদের নেবে নাকি? না, যাক আমাদের নেয়নি। কিন্তু এখন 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 কোনো টোল আছে নাকি ভাই? রাস্তাঘাটে তো এখন আর মনে হয় টোল নাই। এই টোলটা তো অনেকদিন ছিল না, যখন মাঝখানে আসতাম ছিল না, আবার মাঝে মাঝে করা নেয়। কি চলে দেশের কি অবস্থা আল্লাহ জানে। তো যাই হোক, রাস্তা উপভোগ করতে করতে চলে যাচ্ছি। হাটুভাঙ্গা ব্রিজ আমরা পার হয়ে গেলাম। আমরা এখান থেকে যাব হচ্ছে সখীপুর। সখীপুর থেকে 8-9 কিলোমিটার ভিতরে হচ্ছে আমার বোনের বাড়ি। তো এই রাস্তাটা মোটামুটি আমার একটু ভালো লাগে। কেন ভালো লাগে? রাস্তাটা হচ্ছে অনেক ফ্রেশ। কিন্তু একটা জিনিস একটু প্যারাময়, সেটা হচ্ছে এই রাস্তাতে প্রচুর লেভেলের সিএনজি। তো আস্তে আস্তে চলে যাই, ঠিক আছে।